মোদি সরকারের দিন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। ত্রিপুরা এসেই বিস্ফোরক মন্তব্য করলেন এসএফআই সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস। রবিবার সকালে বিভিন্ন দাবিকে সামনে রেখে আগরতলা ড্রপগেট এলাকা থেকে বামপন্থীর ছাত্র যুব সংগঠনের এক মিছিল বের হয়। মিছিলে উপস্থিত ছিলেন এসএফআই সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস সহ অন্যান্যরা। তিনি বললেন, নির্বাচন শেষ হয়ে যাওয়া মানে বিজেপির বিরুদ্ধে লড়াই শেষ হয়ে যাবে তা নয়। মোদি সরকারের বিরুদ্ধে ভারতের বামপন্থী ছাত্র যুব ফেডারেশন রাস্তায় আছেন। মোদি সরকারের দিন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন এসএফআই সর্বভারতীয় সম্পাদক ময়ূখ বিশ্বাস।
নির্বাচন শেষ হয়ে যাওয়া মানে লড়াই শেষ হয়ে যাওয়া তা নয়। তারপরের দিন থেকেই এসএফআই, ডিওয়াইএফআই রাস্তায় আছে, টিএসইউ, টিওয়াইএফ রাস্তায় আছে। কারণ এখন আমরা দেখতে পাচ্ছেন মোদি সরকার তৃতীয় দফায় তৃতীয়বারের জন্য দেশের শাসন ভারে এসছে কোনো ক্রমে, কিন্তু এই তৃতীয়বারে এসে এটা খুব স্পষ্ট হয়ে গেছে, বিশেষত এই বর্ষার সময় রেলওয়ের ছাদ, ট্রেন, এয়ারপোর্টের ছাদ অথবা কোশ্চেন পেপার, একটার পর একটা জিনিস সবই লিক হয়ে যাচ্ছে এই সরকারের সময়। কেউ কোথায় কেউ নিরাপদ নয়। আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিকের সরকার, এই ছাদ লিকের সরকার, তারা যখন একটা এই প্রথম দশ দিনে সিইউইটি থেকে শুরু করে স্টেট থেকে নেট থেকে শুরু করে নিট পর্যন্ত একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা পেপার ফাঁস আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী আক্রান্ত হচ্ছে। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যারা বলেছিল অমৃতকালের কথা, কিন্তু আমরা দেখলাম যখন যে ছাত্র যুবর হাতে কাজ দেওয়া দরকার ছিল, সেখানে আমরা দেখলাম উল্টো দিকে তারা বিষ কালে দিয়ে দিচ্ছে। যেখানে কাজের চিঠি দেওয়ার কথা ছিল, এখন নেশার সিরিঞ্জ, নেশার ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে এবং গোটা প্রজন্মকে একটা অন্ধকারের মুখে ফেলে দিচ্ছে এই সরকার, এই ডবল ইঞ্জিন সরকার। আর তাই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় নেমেছি এই জন্য, যেমন কিছুক্ষণ আগে বলবার সময় নবারুণদা বলছিল যে দেশের এই রাজ্যে দেখা যাচ্ছে এখন বিজেপির নেতারা তারা এখন হিউম্যান ট্রাফিকিং, মানব পাচারে যুক্ত হচ্ছে। আর অন্যদিকে আমরা দেখছি এ দেশে যখন ওই নেট থেকে নিট পেপার যে দুর্নীতি ধরা পড়ছে, যেখানে দাঁড়িয়ে একটা সেন্টার থেকে সাতজন ফার্স্ট হয়ে যাচ্ছে, যখন প্রশ্ন করা হচ্ছে কি করে হচ্ছে, দেখা যাচ্ছে সেখানেও দুর্নীতি। পয়সা ফেলো তামাশা দেখোর মতো, পয়সা ফেলো আর শিক্ষা পাও, সেই নীতি নিয়ে ওই বড় বড় কোচিং সেন্টার তৈরি করা হয়েছে। আর সেখানে শুধু বড় লোকের ছেলে মেয়েরা সুযোগ পাবে। আর সেই কোচিং সেন্টার গুলো চালাচ্ছে হরিয়ানায় যে কোচিং সেন্টার থেকে সাতজন প্রথম হয়েছে, তার মাথায় বসে রয়েছে বিজেপির বিজেপি বিজেপির নেতা। তাই আমরা দেখছি এ দেশের, এ রাজ্যে যেখানে যে দুর্নীতি যুক্ত হচ্ছে তার পিছনে রয়েছে বিজেপি আর এস এস এর নেতা। এমন হচ্ছে দেশপ্রেমিক নাকি ওনারা। তাই দেশের ভবিষ্যৎকে বেঁচে দেওয়ার জন্য তাই ড্রাগের ব্যবসায় পর্যন্ত নামতে ওদের হাত কাঁপে না।
এবং সেই জন্যই তো আমরা যখন কাজ চেয়েছি, এই ত্রিপুরায় কম্পিটিশন চলছে এখন। বিপ্লব দেবের সময় নশো একষট্টিটা স্কুল বন্ধ হয়েছিল।